বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা কিভাবে নৈপুণ্য ওয়েবসাইট থেকে শিক্ষার্থীদের ট্রান্সক্রিপ্ট ও report card download করে প্রিন্ট করব। আপনাকে এজন্য প্রথমেই এই যে ওয়েবসাইট আছে দেখুন, evaluation.noipunno.gov.bd, এই ওয়েবসাইটে ঢুকতে হবে। আপনি এই ওয়েবসাইটে ঢুকলে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখুন এই যে রিপোর্ট, এই রিপোর্টের নিচে আছে শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট PI, শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট BI, শিক্ষার্থীদের report card. তা আপনি যদি ট্রান্সক্রিপ্ট বের করতে চান তাহলে এই শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট PI এখানে ক্লিক করবেন। করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন বিষয় নির্বাচন করুন, এখানে আপনার বিষয় নির্বাচন করতে হবে, কোন বিষয়ের ট্রান্সক্রিপ্ট আপনি download এবং প্রিন্ট করতে চান। এখানে সব বিষয় আসবে না, আপনি যে শিক্ষকের ইউজার আইডি এবং পিন দিয়ে ঢুকবেন ওই শিক্ষকের বিপরীতে যে কয়টা বিষয় দেওয়া আছে ওই বিষয় কয়টাই এখানে আসবে। আমি ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকায় সিলেক্ট করলাম, করার পর এখানে আবার এক দেখুন শিক্ষার্থী নির্বাচন করুন, এই শিক্ষার্থী নির্বাচন করুন, এখানে ক্লিক করলে ষষ্ঠ শ্রেণীতে আপনার যতজন শিক্ষার্থী আছে এখানে সকলের নাম আছে। তো আমি একটা নাম সিলেক্ট করলাম, প্রথম নামটাই। করার পর এই যে দেখুন এখানে আছে, আমি একটু যদি সিলেক্ট করে দেখাই, এই অংশটায় লেখা আছে যে নিম্নে মূল্যায়ন প্রতিবেদন দেখুন, এখানে ক্লিক করবেন। করলে এই যে এখানে আসবে এরকম শিক্ষার্থীর নাম আসবে, রোল নাম্বার আসবে। এটা যদি আপনি এখানে দেখতে চান এখানে ক্লিক করবেন। এই যে দেখুন ওর ট্রান্সক্রিপ্ট কিন্তু এখানে এসে গেছে। ও যে যে PI পাইছে এই পিআইগুলো এখানে এই একটু কালার এবং টিক চিহ্ন আকারে আসছে। এখন যদি এইটা আপনি download করে রাখতে চান তাহলে এইখানে একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে পিডিএফ, এই পিডিএফ অপশনে ক্লিক করবেন। করলে এই যে দেখুন download হয়ে গেছে। ওই এখানে একটু ক্লিক করে দেখাই, এই এখানে যদি ওখানে রঙিন অংশগুলো আসে নাই, শুধু টিক চিহ্ন আসছে। এর কারণ হলো আমার প্রিন্টারটা হলো সাদা কালো, যদি প্রিন্টার রঙিন থাকতো তাহলে এখানে কিন্তু ওই রকমই রঙিন অংশ আসতো। তাই ওই শিক্ষার্থী যে যে পিএ আছে ওই পিএতে রঙিন মানে টিক চিহ্ন আসছে। এটা হলো ওর ট্রান্সক্রিপ্ট PI। আপনারা এইভাবে আবার যদি একটু ব্যাগে যাই, এইভাবে আপনারা এই শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট BI, এরপর report card, আমি রিপোর্ট কার্ডটা একটু দেখাই। PI এবং BI তো একইভাবে আপনারা download করবেন। রিপোর্ট কার্ডে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, ইন্টারফেসে আসবে। এখানে বিষয় নির্বাচন করুন, এই বিষয়টা নির্বাচন করবেন, তারপর শিক্ষার্থী নির্বাচন করবেন। আমি একজন শিক্ষার্থী নির্বাচন করলাম, ওই সেমভাবে নিম্নে মূল্যায়ন প্রতিবেদন দেখুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন report card কিন্তু এখানে আসছে। এই রিপোর্ট কার্ডের নাম হবে নৈপুণ্য। এখানে আছে কি প্রতিষ্ঠানের নাম, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর আইডি, শ্রেণী, শিক্ষাবর্ষ। এই জায়গায় সবগুলো বিষয় লেখে নাই এখন পর্যন্ত। আসলে এটা আমার মনে হয় যে এখন পর্যন্ত একদম একুরেটভাবে রিপোর্ট কার্ডটা তৈরি হয় নাই, কারণ আমরা সব বিষয়ের তথ্য কিন্তু PI BI input দেই নেই, কয়েকটা বিষয় দিয়েছে, এই জন্য আংশিক আসছে। এই যে report card দেখুন, নিচে আছে আচরণ নির্দেশক, উপরে আছে ওই যে PI এবং PI দিয়ে যে সমন্বিত রেজাল্ট, এটা আছে এখানে। এরপর এটা যদি আপনি download করতে চান তাহলে এই যে দেখুন এখানে download পিডিএফ, অথবা এই প্রিন্ট করতে চাইলে প্রিন্ট, এখান দিয়ে আপনি সেভ করে রাখতে পারবেন এবং এখান দিয়ে download করতে পারবেন। আমি যদি ক্লিক করি, এই যে দেখুন download হয়ে গেছে, এই কিন্তু download হয়ে গেছে। এখন এখান থেকে আপনি সেভ করবেন অথবা এখান থেকে আপনি সরাসরি সেভ করতে পারেন। এখানে ক্লিক করলে এই যে অপশন আসবে, এখান থেকে আপনার হয়তো বা প্রিন্টারের মডেল সিলেক্ট করা থাকতে পারে, আপনি এইটা সিলেক্ট করতে হবে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এটা সিলেক্ট করে এই প্রিন্ট অপশনে এখানে ক্লিক করবেন, করে এখানে ফাইল নেম দিয়ে সেভ করলেই সেভ হয়ে যাবে। অথবা আপনি যে এই download করেছেন নৈপুণ্য, এখানে যে দেখুন প্রিন্ট অপশন আছে, এখান থেকেও আপনি ওরকম সেভ করতে পারবেন। অথবা এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করে তারপর প্রিন্টে গিয়ে ওই সেম সিস্টেম আপনি এটা সেভ করে রাখতে পারবেন। এরপর পরবর্তীতে আপনি প্রিন্ট করতে পারেন, অথবা আপনি যদি চান সরাসরি প্রিন্ট করতে পারেন। সরাসরি প্রিন্ট করলে আপনি কি করতে হবে, এখানে ক্লিক করে আপনার প্রিন্টারের যে মডেল ওই মডেল সিলেক্ট করবেন, তারপর প্রিন্টে দিলেই প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ সম্মানিত শিক্ষক।